Saga.
Fruit saga.
Fruit Saga.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Farhin's vlog. তো আমার চ্যানেলে জানাই তোমাদের সকলকে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর বলো তোমরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়াতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন হচ্ছে সকালবেলা, সকাল বলবো না, একটু বেলাই হয়ে গেছে, ওই 11টা 11:30 তখন বাজে। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, যাব একটু নিচে বাজার। তার আগে বলে দিই, এটা হচ্ছে শবে বারাতের আগের দিনকার ভিডিও। তো আমরা রেডি হয়ে গেছিলাম, শবে বারাতেরই কিছু কেনাকাটা ছিল, তো সেই সবই কিনতে যাচ্ছিলাম। আর হচ্ছে আরও একটা কাজ ছিল, সেই জন্যে আরও যাওয়া। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ বাজারে এসেও গেছি। আর মেন কাজ হচ্ছে আমাদের এই যে হাঁড়ি বাসনের দোকান দেখতে পাচ্ছ স্টিলের, তো এখানেই কাজ ছিল, কেন কি বাড়ির জন্য দুটো বড় হাঁড়ি নেওয়ার ছিল।
150 টাকা কিলো নিল পুরনো, আর এমনি 400 না 450 বললো।
তো বাড়িতে এসে গেছি, অনেকক্ষণ হলো। আর তোমাদেরকে দেখায় আর কি কি সব এনেছে বাজার থেকে। এই যে দেখতে পাচ্ছ আদা রসুন নেওয়া হয়েছে, তারপরে এতে আছে শবে বারাতের জন্যে সব চিকেন নেওয়া হয়েছে, দু জায়গায় আছে। তারপরে আরও সব ময়দা, আটা, যা যা লাগে আর কি, ড্রাই ফ্রুটস, ডালডা, চিনি এসব নিয়ে নেওয়া হয়েছে, সুজি। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। আর এই যে মেন হচ্ছে এই যে দুটো হাঁড়ি নেওয়ার ছিল, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সত্যি কথা বলতে এই বছর মানে প্রতি বছরের মতো তেমন কিছু করিনি, কম কম করেই সব জিনিস তোলা হয়েছে, আর একদম খুব কম কম করেই করেছি, কেন কি মন ভালো নেই। আর মন ভালো না থাকলে দেখবে কোনো জিনিস করতেও ইচ্ছা হয় না, আর খেতেও ইচ্ছা হয় না। আর পরবে সবার ঘরে হবে, আমার ঘরে হবে না, এটা ভেবেও খারাপ লাগছিল। তো তাই ভাবলাম বেশি কিছু নয়, অল্প অল্প করেই সব জিনিস করি। তো সেই ভেবেই চলে গেছিলাম আমরা বাজার। তো সেখান থেকে এই যে যা এনেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ এই দুটো হাঁড়ি, এই দুটো হাঁড়ি নেওয়া হয়েছে বাড়ির জন্যে। আর আজকে সারাদিন সেভাবে আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কেন কি রান্নাবান্না তেমন কিছু একটা করিনি। ডিম ডাল করেছিলাম আর আলু সেদ্ধ করেছিলাম, তো এই করেছিলাম। আর সন্ধ্যাবেলা এখন হাজব্যান্ড দেখতেই পাচ্ছ তরমুজ, আপেল, কলা এগুলো নিয়ে আসছে। ও বানাচ্ছে হচ্ছে ফ্রুট সাগা। তো কিভাবে বানাচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে।
তো এই যে দেখো, এইটা হচ্ছে ফাইনাল লুক। তোমরা দেখে আশা করছি বুঝতেই পারছো যে কতটা এটা মানে টেস্টি হয়েছে, সত্যি মানে অসম্ভব টেস্ট হয়েছিল। তো এটা ঠান্ডা করে ফ্রিজে রেখেই খাবার আর আরও বেশি ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। তো আব্বুদেরকে ঠান্ডা দেবো না, তাই আব্বুদেরটা এখন বার করে এটা ফ্রিজে রেখে দেবো এখন। আর সামনেই যেহেতু রমজান চলেই এসেছে, তো রমজানের জন্য এটা হচ্ছে একটা স্পেশাল রেসিপি বলতে পারো। রমজানে তোমরা এইটা একবার হলেও বানিয়ে খেও, তাহলেই বুঝতে পারবে এটা কতটা টেস্টি হয়, আর একদম মানে খেলে মন ভরে যাবে।
ইরু, তুমি কি করছো? তুমি নষ্ট করছো ওয়াটারমেলন?
স্মুথে হয়নি কিন্তু।
স্মুথটা করলে
জান, তুমি কি করছো? ওয়াটারমেলন নষ্ট করছো?
তো এটা এখন আব্বুদেরকে দেবো। এই যে হাজব্যান্ড বানিয়েছে, কি বলে এটাকে,
সুগার ফ্রি আছে এটা, sugar free fruit saga,
fruit salad.
fruit saga,
আমাকে একটু দেখাও fruit Saga.
fruit saga.
ওদেরকে দিয়ে আসি। তারপর দেখো রাতের দিকে, কালকেই যেহেতু Sobebarath, তো রাতের বেলা ভাবলাম যতটা কাজ একটু আগিয়ে রাখা যায় ততটাই সকালবেলার দিকে সুবিধা হয়। আর আমার দেখো বাপের বাড়িতে নিয়ম অন্যরকম, আবার এইখানের সমস্ত কিছু নিয়ম অন্যরকম। আমাদের ওখানে আগে থেকে কখনোই কিছু করে না, মানে যেদিন হয় সেই দিনেই, তাও দুপুর থেকে করে। আর এখানে সব দেখি একদিন আগে থেকে করে নেয়। তো দেখো যেখানে যেমন সেখানে তেমনভাবেই করতে হবে। এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা সবাই মিলে ডাল পিষছে। তো আমাদের হচ্ছে না এবছর ডালের হালুয়া, আর প্রত্যেক বছরই হয়, এবছরটা করলাম না, তোমাদেরকে আগেই বলেছি। আর এটা হচ্ছে আমার বড় জায়েদের, তো কিভাবে করছে তোমাদেরকে দেখালাম। আমাদেরও প্রত্যেক বছর এইভাবেই হয়, মা আব্বু দুজনে মিলেই করে। তো এইটা একদিন আগেই করে নেয়, কেন এটা অনেকটা টাইম লাগে করতে, সেজন্য এটা একদিন আগেই করে নিচ্ছে রাতের বেলা। আর আমি ওইদিকে কী করলাম, আটা ময়দা যেগুলো যা লাগবে কালকে সেগুলো সব ওগুলো মানে ছেনে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, যাতে করে সকালবেলা অতটা চাপ থাকবে না। আর ওগুলো একটু আগে থেকে ছেনে রাখলে পরোটাটাও কিন্তু খুব ভালো হয়, সফট হয়। তো এই যে দেখো মা কেমন করে করছে হালুয়া। আমাদের ঘরের হালুয়া সত্যি বলছি এত টেস্ট হয়। আমাদের মানে মা বাপের বাড়িতেও হয়, কিন্তু এত ভালো হয়নি। আর আমার শ্বশুর বাড়িতে অনেক ভালো হয় হালুয়া। আর যেটা করলাম সেটা হচ্ছে কাল চিকেন পাসিন্দে করব, তো সেই জন্যে পাসিন্দের জন্যে যা যা সামগ্রিক লাগবে তো সেগুলোও কাজু নারকেল এগুলোকেও সব পিষে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে দেখো শবে বরাতের দিন সকালবেলা। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, জানি না কতটা ভিডিও করতে পারবো, কেন কি কাজের চাপ অনেকটাই থাকবে, তবুও আমি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। ভিডিও শুরুতেই বলেছিলাম যে মন ভালো নেই। সত্যি কথা বলতে এই কোনো পরব কোনো কিছুতেই না আমার আব্বুর জন্যে খুব মন খারাপ করে, তো সেই জন্য ইচ্ছা হয় না যে কিছু করি কিছু খাই। আমার খালি মায়েদের কথা মনে পড়ে, আমার মা আমার ভাই বোনেরা কী করছে, তাদের জন্যেই না আমার মনটা খারাপ হয়ে থাকে, একদম আমার ভালো লাগে না।
বিশ্বাস করো করেছি, যতটুকু যা পেরেছি করেছি, কিন্তু না সেভাবে খেয়েছি না কিছু করেছি। অনেক মন খারাপ থাকে যে কোনো পরবেতেই। দেখো কী নিজে রান্না করলে কী খেলে না খেলে সেইটা কিন্তু বড় কথা নয়, যতটুকু দরকার গরিবদের জন্যে ফকিরকে দিতে হয় আজকের দিনে, তাদের জন্যে করেছি, তাদেরকে যতটুকু পেরেছি দিয়েছি। আর হচ্ছে আজকে পবিত্র দিনটা যে পেয়েছি এটাই হচ্ছে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আর আজকের দিনের যেটা মূল হচ্ছে উদ্দেশ্য, সারা রাত জেগে নামাজ পড়া, এটাই হচ্ছে মেন। এটা যদি করতে পারলাম তো সব কিছুই ঠিক, আর না হলে যত রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু সব বেকার, যাই বলো যতই যাই করে নাও, নামাজ যদি না পড়লাম তাহলে আজকের এই পবিত্র দিনটার কোনো দামই নেই। এটা হচ্ছে অনেক বড় একটা ইবাদতের রাত, এত মাস পরে বছরে আমরা একবার এটা পাই। তো আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে নামাজ পড়তে পেরেছি। আর রান্না বান্না কী করেছি সেটা এই যে তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বলো তো, একটা বয়সের পরে না সত্যি বলছি আর এসব ভালো লাগে না। আগে ছোটোবেলাটা আলাদা ছিল, অন্যরকম ছিল, তখন অত বুঝতাম না, এখন অনেকটাই বুঝি। তো সেই জন্যে যতটুকু না করলে নয় করেছি। যেহেতু আমার একটা বাচ্চা হয়েছে আর ইজানও একটু বড় হয়ে গেছে, ও টুকটাক করে সমস্ত খেতে শিখে গেছে, আর বিরিয়ানিটাও খুব পছন্দ করে, তাই ওর কথা ভেবেই ভাবলাম যে তাহলে আজকে বিরিয়ানি করে দিই। আর করেছিলাম হচ্ছে পরোটা আর চিকেন পাসিন্দে, আর নিয়াজের জন্য করেছিলাম সুজির হালুয়া আর দস্তি রুটি, এটাই নিয়াজ হয়েছিল আজকে। আর ব্যাস এইগুলোই করেছিলাম, আর সেভাবে কিছু করিনি। আর আগে কি বলো তো, আগে আমরা কোনো পরব মানেই ভাবতাম যে হ্যাঁ খাবো, মজা করব, নতুন কাপড় পরবো, মানে এটাই আমাদের কাছে আনন্দ ছিল আগে। কিন্তু না, এখন বুঝি যে একটা পরব মানে শুধু নিজে খাবো, পরবো, আনন্দ করব সেটা নয়, সবাই যাতে খুশি, সবাই যেটা পছন্দ করে পছন্দ মতো রান্না করব, সবাইকে খাওয়াবো, এটাই হচ্ছে একটা খুশি। তো আমাদের কলকাতাতে কিন্তু এইভাবেই হয় সমস্ত কিছু পরবে, কিন্তু আবার আমার মায়েদের ওখানে কিন্তু এইসব রান্না হয় না, সেখানে পুরোপুরি আলাদা। সেখানে যেমন হয় সাদা ভাত, সাদা ভাত হলো, তরকারি হলো, মাংস, আর রাতের বেলা তো সবাই জানে রুটি, মানে যে চালের আটা রুটি হয় ওইটা মানে হবেই, ওটাই হচ্ছে মেন শবে বারাতের বলতে পারো। ওটা হবে, মাংস হবে, হালুয়া, এসব তো হয়। আর কিন্তু মেন যেটা হয় ওটা হচ্ছে চালের আটা রুটি, ওটা কিন্তু এখানে হয় না আবার। ওইটাই কিন্তু আসল কিন্তু খাবার যাই বলো, ওইটাই মিস করি। মাকে বলি যে কাছে থাকলে তুমি দিয়ে পাঠাতে, মা বলতো যে হ্যাঁ কাছে থাকলে তো কোনো ব্যাপারই থাকতো না, আমি করি তোকে দিয়ে পাঠিয়ে দিতাম।
তো এই যে দেখো পাসিন্দেটা করে নিয়েছি, ফার্স্ট টাইম করলাম পাসিন্দেটা আমি এই বছর। দেখো প্রত্যেক বছর মা আব্বু দুজনে মিলেই সমস্তটা করে, জানো তো। আমি মানে সমস্ত কিছু জোগাড় করে দিই। আর এই বছর আমি মাকে বললাম যে না, আমাকে বলে বলে দিন, আমি নিজের থেকে করব। কেন এবার আমাকে তো সমস্ত শিখতে হবে না। তো পাসিন্দেটা আমি করলাম, পরোটা সমস্ত কিছু করে দিয়েছিলাম, আব্বু শুধু ভেজে নিল পরোটাটা। আর তারপরে আমি ওইদিকে দোস্তি রুটিটা এগুলো সব করে নিয়েছিলাম, আর বিরিয়ানির সমস্ত কিছু জোগাড় করে আব্বুকে দিয়ে দিয়েছিলাম, আর আব্বু হাঁড়িটা সেজে দিল। তো এইভাবেই হয়, এই যে মানে একটা সবাই মিলে একসাথে করা, এই যে আনন্দটা, এটা কিন্তু সত্যি জানি না কি হবে ভবিষ্যতে, কিন্তু এই জিনিসগুলো সত্যি বলছি, এই জিনিসগুলোর কিন্তু আলাদাই একটা শান্তি, এগুলো কোনোদিনও ভুলতে পারবো না। এই যে একটা যতই কষ্ট থাক মনের মধ্যে, কিন্তু এই যে সবাই মিলে করি না, মানে তাদের খুশিটা দেখে নিজেকেও খুশি লাগে। এই হচ্ছে ব্যাপার। দেখো শাশুড়ি মায়েরা তো সবাই সবার হেল্প করে, কিন্তু একটা শ্বশুর মশাই হয়ে সে যে এতটা আমার হেল্প করে, এটা কি বলবো, কখনোই ভোলার মতো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন কি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। এবার শেষ করি, কেন এবার তোমাদেরকেও বিরক্ত লেগে যাবে। তো যারা এখনও অবধি ভিডিওটা দেখছো আর তোমরা লাইক করতে হয়তো ভুলে গেছো, তো প্লিজ তোমরা লাইক করে দাও আর মিষ্টি একটা কমেন্ট করে দিও। আর যারা আজকে নতুন দেখছো আমার ভিডিও, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে। তো এইভাবেই আমাকে ভালোবাসা দিবে, আর আমি তোমাদের জন্য চেষ্টা করব নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখানে দেখো মগরিবের আজান হয়ে গেছে, তো সেই জন্যে আমি আব্বুকে নিয়াজের জন্যে যতটা দরকার বার করে আব্বুকে দিয়ে দিলাম এখানে সুজি আর দোস্তি রুটিটা। তারপরে আমি চলে গেছিলাম নামাজ পড়তে, আর সেভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।